একসময় পেঁয়াজ কাটার ভয়ে নিজের হাতে ডিম ভেজে খেতাম না, হাত কালো হয়ে যাবে বলে আলু কাটতাম না। সবজি কাটার ভয়ে মা যখনই রান্নাঘরে ঢুকতো তার আশেপাশেও থাকতাম না, রান্নাঘরে ঢুকতাম না। যদি হাত পুড়ে যায় আর পোড়া দাগটা যদি থেকে যায়, কি বিশ্রী ব্যাপার হবে। খাবার শেষে প্লেটটা টেবিলে রেখে উঠে যেতাম, তবুও মায়ের কোনো অভিযোগ থাকতো না। আমার মাটা খুব দুঃখী, সারা জীবন কষ্টই করে গেছে, একা একা সব কাজ করেছে, কখনো বলেনি আমার মেয়েটা কোনো কাজ করে না। সবসময় বলেছে আমার মেয়েটার কাজ করার প্রয়োজন নেই, ও সারাদিন খুব খাটনির উপর থাকে। আর যখন পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, রান্নাও করি, তেল ছিটে আসলে উহ শব্দও করি না, তখন মায়ের মুখটা চোখে ভাসে আর দু চোখ গড়িয়ে জল পড়ে মায়ের জন্য। তখন খুব ইচ্ছে হয় আবার যদি মায়ের কাছে যেতে পারতাম, তাহলে কোনো কাজই করতে দিতাম না।